দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার ইজি রেসিপি।
যারা সকালে বা রাতে রেগুলার রুটি খান, আজকের রেসিপি মূলত তাদের জন্য। ডাল ভাজি। এটা রান্না করা হয়েছে বিভিন্ন রকম সবজি এবং বুটের ডাল দিয়ে। এছাড়া কম তেল এবং কম মশলা এটা তৈরি, তাই আপনারা এই ডাল ভাজিকে হেলদিও বলতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ বুটের ডাল 6 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা অনেকটাই ফুলে উঠেছে। এখন ডালটাকে হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে একটা পাতিলে নিয়ে নিচ্ছি। 3-4টা কাঁচামরিচ এবং 2 কাপের মতো পানি দিয়ে ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবেই ডালটাকে 15 থেকে 20 মিনিটের জন্য সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি 4 রকমের সবজি নিয়েছি, ফুলকপি, গাজর, পেঁপে, আলু। সবগুলো সবজিকেই এরকম কিউব করে কেটে নিয়েছি। এখানে প্রত্যেকটা সবজি প্রায় হাফ কাপ করে আছে। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো আরও সবজি যোগ করতে পারেন। দেখুন ডালের পানি অনেকটা শুকিয়ে এসেছে এবং ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন সবজিগুলোকে ডালের মাঝে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের মতো লবণ যোগ করলাম। একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন 5 থেকে 7 মিনিটের জন্য এই সবজিগুলোকেও ডালের সাথে সিদ্ধ করে নিব। এক্সট্রা পানি যোগ করার প্রয়োজন নেই, সবজি থেকে কিছুটা পানি বেরিয়ে আসবে। এছাড়া ডালের মাঝে যে পানিটা ছিল সেটা দিয়ে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। খেয়াল রাখবেন সবজিগুলো যেন একদম গলে না যায়। এটাকে মোটামুটি 80 থেকে 90% পর্যন্ত সিদ্ধ করে নিচ্ছি। দেখুন সবজিটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও মোটামুটি শুকিয়ে এসেছে। চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা দেশি পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি, 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি আর 3-4 কোয়া রসুন এভাবে থেতো করে নিয়েছি। হাঁড়িতে 2 চা চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আস্ত জিরা, এক টুকরা দারচিনি আর একটা তেজপাতা। থেতো করে রাখা রসুনটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন লাল হতে শুরু করলে কাঁচামরিচ ফালিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। সামান্য একটু পানি যোগ করছি। যেহেতু সবজি সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল, তাই মশলাটা কষানোর সময় লবণটা একটু বুঝে দিবেন। একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষে গিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এখন সিদ্ধ করে রাখা ডাল আর সবজিটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি এটাতে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, তাই ধনে গুঁড়া বা জিরা গুঁড়া ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে করতে পারেন।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। মাঝে দুই একবার ঢাকনা খুলে একটু নেড়ে নিচ্ছি। নাড়ানি দিয়ে কিছুটা সবজি হয়ে গলিয়ে নিচ্ছি। এটাকে 5 মিনিটের বেশি রান্না করার প্রয়োজন নেই, কারণ সবজি আর ডালটা আগে থেকেই সিদ্ধ করা। এছাড়া মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। লবণ ঝালটা একটু টেস্ট করে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ এবং লাল মরিচ উভয়টা ব্যবহার করেছি। আপনারা এই দুটোই নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। এটাকে আমি এরকম মাখা মাখা অবস্থায় রাখছি। আপনারা যদি আরও একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে ডাল আর সবজিটা সিদ্ধ করার সময় পানিটা একদম না শুকিয়ে কিছুটা পানি রেখে দিতে পারেন। এতে করে এই সবজিটা ঝোল ঝোল হবে। এটা শুধু রুটির সাথে না, গরম ভাত, পোলাও, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। কিভাবে পারফেক্ট রুটি বানাবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।